হঠাৎ করেই পরিবর্তন দেখা দিয়েছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রড সিমেন্টের দোকানে আজকের আপডেটটা জানানোর জন্য। আপনি জেনে অবাক হবেন যে গতকালকেও যে রডের দাম শুনলাম এরকম, হঠাৎ করে এরকম পরিবর্তন কেমন করে হলো। হ্যাঁ প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকছে এই বিষয়ে আলোচনা এবং বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম বর্তমান কেমন চলছে সেটা জানিয়ে দেওয়া হবে। প্রথমেই জানবো KSML ব্র্যান্ডের রডের দাম 89,000 টাকা প্রতি টন। সুমা স্টিল ব্র্যান্ডের রডের দাম 87,500 টাকা প্রতি টন। BSRM still ব্র্যান্ডের রডের দাম 95,000 টাকা প্রতি টন। রাহিম স্টিলটি আছে 93,500 টাকা প্রতি টন। ZSRM still আছে 87,500 টাকা প্রতি টন। BSRM still ব্র্যান্ডের রডের দাম আছে 87,500 টাকা প্রতি টন। VSL still রডটির দাম আছে 88,000 টাকা প্রতি টন। রানী স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে 88,500 টাকা প্রতি টন। MSW ব্র্যান্ডের রডের দাম আছে 87,000 টাকা প্রতি টন। প্রাইম স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে 87,500 টাকা প্রতি টন।
আজকে দুই ক্যামেরা।
GPH still ব্র্যান্ডের রডের দাম আছে 93,500 টাকা প্রতি টন। SCRM still ব্র্যান্ডের রডের দাম আছে 88,500 টাকা প্রতি টন। KSRM still রডের দাম আছে 93,000 টাকা প্রতি টন। কিং স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে 87,500 টাকা প্রতি টন। BSI still রডের দাম আছে 85,500 টাকা প্রতি টন। SS still ব্র্যান্ডের রডের দাম আছে 88,000 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে 93,300 টাকা প্রতি টন। HRRM still রডের দাম আছে 89,000 টাকা প্রতি টন। ASBRM still রডের দাম আছে 87,500 টাকা প্রতি টন। aks still রডের দাম আছে 93,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এতক্ষণ জানলাম রডের দাম। এবার চলুন জেনে নেই সিমেন্টের দাম কেমন ছিল। আমান সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট 560 টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, মির সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কর সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট 560 টাকা প্রতি বস্তা, এনসি সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, ইস্টার্ন সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের আজকের খুচরা বাজার দর।
আজকে দুই ক্যামেরা।
তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে।